লোকসঙ্গীত আর হাজারি গুড় মানিকগঞ্জের প্রাণের সুর, ইতিহাস ঐতিহ্যের ভেন্ডিং পণ্য সিন্ডিকেটের কবলে পড়েছে। মানিকগঞ্জ জেলার ভেন্ডিং এ পণ্য নিয়ে প্রতারণার ফাঁদ পেতে বসেছে স্থানীয় একটি সিন্ডিকেট। ঝিটকা এলাকার সে হাজারি গুড় উৎপাদন অব্যাহত থাকলেও মধ্যস্থ ভোগীদের কারণে গুড়ের গুণগত মান ও দামের দিক থেকে প্রতিনিয়ত প্রতারিত হচ্ছেন ক্রেতা ও গাছিদের, এমন অভিযোগ। মানিকগঞ্জের ঝিটকা এলাকার হাজারি গুড়ের পরিচিতি বিশ্ববিখ্যাত। কথিত রয়েছে, ব্রিটেনের রানী ঝিটকা এলাকার গুড়ের স্বাদে বিমোহিত হয়ে গুড় তৈরির কারিগরকে হাজারি খচিত একটি সিল উপহার দেন। সেই থেকে এই কারিগর গুড়ের পাটালিতে হাজারি সিল ব্যবহার শুরু করেন। ব্রিটিশ রানীর স্বীকৃতি, স্বাদের ভিন্নতা আর হাজারি লেখা মনোগ্রামের কারণে খুব অল্প দিনে গোটা বিশ্বে এ গুড় লাভ করে বিশ্ববরেণ্যদের ভূয়সী প্রশংসা। সম্প্রতি এই গুড়ের দাম আকাশচুম্বী হলেও নেই আগের মতো গুণগত মান। এখন দেশের কতিপয় বিত্তশালী এগুলো উচ্চমূল্য দিয়ে কিনে নিয়ে যাচ্ছে। ধনাঢ্য শ্রেণীর ক্রেতাদের বোকা বানিয়ে ব্যবসায়ীরা হাতিয়ে নিচ্ছে দ্বিগুণ দাম। কিন্তু এ বিষয়ে প্রশাসনের নেই কোনো নজরদারি। প্রতি বছর হাজারি পরিবারকে সিলের ভাড়া হিসেবে গুড় দিতে হয়। তবে সরকার পরিবর্তনের পর থেকে হাজারি পরিবার নিজেদেরকে অনেকটা গুটিয়ে নিয়েছেন। তারপরও তারা গাছিদেরকে 10 টাকা মূল্যের গুড়ের প্যাকেট ও কার্টুন 50 টাকায় ক্রয় করতে বাধ্য করছেন। ডিম পাড়ে হাঁসে খায় বাগদাসে একটি প্রবাদ বাক্য হলেও ঝিটকা এলাকার গাছিদের ক্ষেত্রে এটি যেন প্রযোজ্য বাক্য। ব্যবসায়ীদের তালিকায় রয়েছেন মোহাম্মদ শফিকুল ইসলাম হাজারি শামীম, সোহরাবুদ্দিন হাজারি, আব্দুর রাজ্জাক মোল্লা, মোতায়ের হোসেন, রহিজুদ্দিন হাজারি, মাসুদ হাজারি, মোহাম্মদ নাহিদুল ইসলাম হাজারি। হাজারি গুড়ের ঐতিহ্য রক্ষায় এই সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রশাসনের কঠোর হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয়রা। এলাকার এক গাছি নাম প্রকাশ।